রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি।
আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়, তো দু তিন বছর ধরে মন্দির থেকে পুজো করিয়ে এনে বিশ্বকর্মা ভগবানকে আর কি মালা পরিয়ে দেওয়া হচ্ছিলো। তো এবছর বাড়িতে পুজো হবে, তো আপনারা সকলে দর্শন করতে থাকুন। আর এই যে গোপাল ভাইদের সামনেটা একটু সুন্দর করে ডেকোরেশন করেছি, বেশি কিছু করিনি, তো দুটো ঘুড়ি লাগিয়ে দিয়েছি। আর একটা ঘুড়ি নিয়ে গোপাল ভাইরা ওড়াবে, আর একটা ঘুড়ি এমনি লাগানো থাকবে। তো এখানে আমি সকলকে একে একে স্নান করিয়ে দিয়েছি। সকলের শৃঙ্গার আপনারা সকলে দর্শন করুন। সকলকে কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখানে ঠাকুমাও চলে এসেছিলো। তো এখানে সমস্ত পুজোর জোগাড়পাতি হচ্ছিলো, এখানে নৈবেদ্য থালা সাজানো হচ্ছিলো। তো কিছু কিছু ক্লিপ আমি তুলে রেখেছি, আপনাদের সকলকে দর্শন করে দিচ্ছি। তো ভিডিওটা আমি কালকেই ছেড়ে দেবো, কালকে আপনারা সকলে দর্শন করে নেবেন। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও ওই চ্যানেলে ভিজিট করেননি অবশ্যই ভিজিট করে নেবেন। ওখানে আমাদের গোপুসোনাদের নিত্য নতুন হিন্দি ভিডিও যায়, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর একটা বেজে গেছে, এখনও বাউন আসেনি। তো বসে থেকে থেকে দুপুরবেলা গোপাল ভাইদের আর কি ভোগটা লাগিয়ে দিলাম।
বারোটার সময় সমস্ত বারোটার মধ্যে আর কি সমস্ত জোগাড়পাতি হয়ে গেছে।
তো সব কিছু এখানে চাপা দিয়ে দেওয়া হয়েছিল, একটা বেজে গেছিলো যখন, এখনও আসেনি তার জন্য। আর এখানে আমরা কিছুক্ষণ আর কি গোপাল ভাইদের টাইম দেবো ভোগ সেবা করার জন্য। তারপরে আমরা আসবো, দিয়ে প্রসাদ দর্শন করাবো আমি আপনাদের সকলকে। আর তার আগে আমি একটু আরতি করে দিচ্ছি, আপনারা সকলে আরতি দর্শন করতে থাকুন। আর আজকে ইন্দিরা একাদশীও আছে, তো ইন্দিরা একাদশী জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে একাদশীর প্রসাদ আপনারা সকলে দর্শন করে নিন। আর এখানে অন্যান্য সকল ভগবানজির দর্শন করুন। এরপরে আবার বিকেলবেলা দেখা হবে। এখন বাজে চারটে কুড়ি। তো এখন অনেক ফোন করার পরে ব্রাহ্মণ এসেছে, তো এখন পুজো হচ্ছে। আপনাদের সকলকে আমি পুজো দর্শন করাচ্ছি, আপনারা সকলে দর্শন করতে থাকুন। রাধে রাধে। আরতি সম্পন্ন হওয়ার পরে এখানে আমরা অঞ্জলি দিচ্ছিলাম, তো সেটা আমি আপনার সকলকে দর্শন করিয়ে দিলাম। তারপরে এখানে আমাদের সাইকেল গাড়ি এক এক করে পুজো হচ্ছিলো, সাইকেল গাড়ি। তো সেটা আমি একটু একটু করে ক্লিপ তুলে রেখেছিলাম, সেটাও দর্শন করে দিলাম। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। রাধা বল্লভ শ্রী হরিবংশ। সেরকমই গোপু সোনাদের নিত্য নতুন ভিডিওতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কত ঘুড়ি উঠছিলো, তো আজ সকাল থেকে ছাদে যাওয়া হয়নি, তাই এখান থেকেই দেখিয়ে দিলাম। তো চলুন ভিডিওটা শেষ করা যাক। রাধে রাধে, হরি বল। এসে আপনারা সকলে আমাদের গোপাল ভাইদের ঘুড়ি ওড়ানো দর্শন করে নিন।